আনি'বুদুল্লাহ, আমি আল্লাহ আম্বিয়া কেরামদেরকে প্রেরণ করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহকে চিনার জন্য, আমি আল্লাহ এক অদ্বিতীয় বোঝার জন্য, আমি আল্লাহর পবিত্রতা প্রকাশ করার জন্য, আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করার জন্য, তাদেরকে যাতে এই আম্বিয়া কেরাম প্রতিনিয়ত তাদেরকে সুসংবাদ দিয়ে রাখে, সংবাদ দিয়ে রাখে, সাবধান করে রাখে, যাতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের রাস্তা অনুসরণ না করে। ওই কারণে আমি আল্লাহ এই আম্বিয়া কেরাম উম্মতে মুহাম্মদী তথা বনি আদমের জন্য প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতের পরবর্তী অংশের মধ্যে বলতেছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। হে আমার উম্মত, আমার আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার তিন লক্ষ ছত্রিশ হাজার আম্বিয়া কেরাম দুনিয়ার মধ্যে প্রেরণ করার কারণ হলো আনি'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করার জন্য, ওয়াজতানিবুত তাগুত, শয়তানের ইবাদত থেকে, শয়তানের পথে পশ্চাৎ পদসরণ থেকে, শয়তানের পথ অনুসরণ করা থেকে, ইহুদি নাসারার পথ অনুসরণ করা থেকে রব্বুল আলামিন তোমাদেরকে বাঁচানোর জন্য আমার আল্লাহ আম্বিয়া কেরামদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। ফামিনহুম মান হাদাল্লাহ ওয়া মিনহুম মান হাক্কা আলাইহি দালালা। উম্মত, রব্বুল আলামিন তোমাদের কাছে এই রকম আম্বিয়া কেরাম প্রেরণ করেছে। এর মধ্যে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর, কয় বছর? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন কিনা? এই নবী বলতেছে আমি দাওয়াত দিয়েছি সাড়ে নয় শত, সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছি। সর্বশেষ যেদিন আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ সারেন্ডার করতেছে, আল্লাহ হয়তোবা এই বান্দা, এই উম্মত, আমার উম্মত হেদায়েত প্রাপ্ত হবে না, তুমি আল্লাহ যা ইচ্ছা তা তুমি সিদ্ধান্ত নিতে পারো। আল্লাহ বলতেছে যেহেতু তুমি সারেন্ডার করেছো, এখন তোমার উম্মত তুমি বেছে নাও। আমার রসুল বলতেছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত পাইল মাত্র একচল্লিশ জোড়া। একচল্লিশ জোড়া মানে বিরাশি জন। আরেক রেওয়ায়তের মধ্যে রয়েছে বিরানব্বই জন। কয়জন? বিরানব্বই জন, ছেচল্লিশ জোড়া পুরুষ এবং নারী ছিল। এর পরবর্তী যারা ছিল এরা সবাই গুমরাহের মধ্যে ছিল। নাউজুবিল্লাহ।
সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি যেই দিন কিস্তির উপর তুলতেছে আমার উম্মত, ওই উম্মত ছিল মাত্র বিরাশি জন অথবা বিরানব্বই জন। সুবহানাল্লাহ বলেন। এই উম্মত তুলে নিলাম, যেটা আল্লাহ তাআলা বলেছেন ওয়াজতানিব ফামিনহু আনিবুদুল্লাহ, আমি আল্লাহ আম্বিয়া কেরামদেরকে প্রেরণ করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহকে চিনার জন্য, আমি আল্লাহ এক অদ্বিতীয় বুঝার জন্য, আমি আল্লাহর পবিত্রতা প্রকাশ করার জন্য, আমি আল্লাহর সাথে কাউকে শরীক না করার জন্য, তাদেরকে যাতে এই আম্বিয়া কেরাম প্রতিনিয়ত তাদেরকে সুসংবাদ দিয়ে রাখে, সংবাদ দিয়ে রাখে, সাবধান করে রাখে, যাতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের রাস্তা অনুসরণ না করে। ওই কারণে আমি আল্লাহ এই আম্বিয়া কেরাম উম্মতে মুহাম্মদী তথা বনি আদমের জন্য প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। হাজিরিন, ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহ, ও আমার বান্দা, আমি আল্লাহ এদের মধ্যে এই আম্বিয়া কেরামদেরকে পাঠিয়েছি, কেউ হেদায়েত প্রাপ্ত হয়েছে। এরপরে বলা হচ্ছে ওয়ামিনহুম মান হাক্কা আলাইহি দালালা, আর যারা শখ কথা পাওয়ার পরেও নবুয়তের রিসালাতের সংবাদ তাদের কাছে পৌঁছানোর পরেও যারা দুনিয়াবি লোভ লালসাই ছিল, যারা শয়তানের কুয়াশাই ছিল, যারা শয়তানের মধ্যে এমনভাবে লিপ্ত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজের খবর ছিল না, ইহুদি নাসারার পথ টিভির মধ্যে, বিসিআরের মধ্যে, ডিশের মধ্যে, অনলাইনের মধ্যে তারা লিপ্ত ছিল, তারা গুমরাহির মধ্যে ছিল, তারা অধিকাংশই গুমরাহ প্রাপ্ত হলো। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরানব্বই জন শাগরিদ শুধু হেদায়েত প্রাপ্ত হলো, আর সবাই ধ্বংসপ্রাপ্ত হলো। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা না কোরআনের কথা? আল্লাহ বলতেছেন আমি নবীদেরকে পাঠিয়েছি কারণ।